বন্ধুরা, আজকের ঘটনা শুনলে আপনি স্তব্ধ হয়ে যাবেন। একজন সাহসী মহিলা পুলিশ অফিসার, যিনি ন্যায়ের জন্য লড়াই করতেন, সেই নারী একদিন নিজে অন্যায়ের শিকার হলেন। কিভাবে এক প্রভাবশীল অফিসারের হাতে ধ্বংস হলো তার জীবন, মর্যাদা আর শেষ পর্যন্ত তার মৃত্যু, সবকিছুই আজ জানাবো এই ভিডিওতে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, কারণ সত্যিটা জানলে আপনি হতবাক হয়ে যাবেন। উত্তরপ্রদেশের রাজধানী লখনৌ, সাল 2016। লখনৌ পুলিশ সদর দপ্তর কর্মরত ছিলেন এক পরিশ্রমী মহিলা দারোগা সুনিতা উপাধ্যায়। 2 বছর ধরে চাকরি করেছিলেন তিনি। তার স্বামী অজয় উপাধ্যায় ছিলেন একজন গ্রাম সেবক, সরকারি চাকরি। চাকরির কারণে দুজন আলাদা থাকতেন। সুনিতা লখনৌতে আর অজয় প্রায় 100 কিলোমিটার দূরে গ্রামে তাদের 7 বছরের ছেলেকে নিয়ে থাকতেন। 20 জানুয়ারি 2016 এক দাঙ্গায় খবর আসে ওয়ারেন্সে সুনিতা ভিডিওতে ছিলেন। দল নিয়ে ঘটনাস্থলে যান। পরিস্থিতি নিয়ন্ত্রণ রাখতে পুলিশ লাঠিচার্জ করে, দুজনের মৃত্যু হয়। মিডিয়াতে ব্যাপক হইচই শুরু হয়। এরপর পুলিশ সদর দপ্তর থেকে আদেশ আসে, যারা সেই রাতে দাঙ্গা নিয়ন্ত্রণে ছিল তাদের সবাইকে লাইনে হাজির করতে হবে, অর্থাৎ সাময়িকভাবে দায়িত্ব থেকে সরিয়ে তদন্ত শুরু করা হবে। এই আদেশ শুনে সুনিতার মন ভেঙে যায়। চাকরি হারানোর আতঙ্কে তিনি থানার ইনচার্জ কুলদীপ যাদবের কাছে সাহায্য চান। 3 ফেব্রুয়ারি 2016 সন্ধ্যা প্রায় 7:30টার সময় কুলদীপ যাদব ফোন করে সুনিতাকে ডাকে, বলে, তোমার কেস নিয়ে একটু আলোচনা করতে হবে, তাড়াতাড়ি চলে আসো। বিশ্বাস করে সুনিতা আধ ঘন্টার মধ্যে অফিসের কোয়ার্টারে পৌঁছান। ভিতরে ঢুকে দেখেন কুলদীপ যাদব ড্রিঙ্ক করছে। সামনের টেবিলে মদের বোতল আর দুটো গ্লাস রাখা। সুনিতা একটু অস্থির বোধ করেন, কিন্তু কুলদীপ হাসতে হাসতে বলেন, এই অফিসের 80% লোক ড্রিঙ্ক করে, এতে লজ্জার কিছুই নেই। শুরু হয় হালকা কথা, তারপর একের পর এক গ্লাস। সুনিতা ধীরে ধীরে নেশায় তলিয়ে যেতে থাকেন। তারপর কুলদীপ হঠাৎ তার গায়ে হাত দেয়। সুনিতা চমকে ওঠে, বিরুদ্ধ করার চেষ্টা করে, কিন্তু নেশায় দুর্বল শরীর আর মানসিকভাবে অসামান্য মন তাকে থামাতে পারেনি। কুলদীপ জোর করে তাকে নিজের ঘরে টেনে নিয়ে যায়। সেই রাতে যা ঘটে তা ভাবতেই কষ্ট হয়। একজন দারোগা, একজন মহিলা অফিসার নিজের বসের হাতে অপমানিত হলো। সকালবেলা ঘুম ভাঙতে সুনিতা স্তম্ভ হয়ে যায়। তার শরীরে একটা কাপড় নেই। চারিদিকে তাকাতেই দেখেন দেওয়ালে লাগানো টিভিতে একটি ভিডিও চলছে, আর সেই ভিডিওতে দেখা যাচ্ছে তিনি নিজেই আর কুলদীপ যাদব, সবকিছু গোপন রেকর্ড করা হয়েছে। সুনিতা চিৎকার করে বলে ওঠেন, স্যার, এটা কি করেছেন আপনি? কুলদীপ ঠান্ডা গলায় বলে, চুপ থাকো সুনিতা, টেনশন নিও না, আমি শুধু স্মৃতি ধরে রাখতে চেয়েছি। সুনিতা ভয় পেয়ে যায়, কারণ ভিডিওটা এখন তার জীবনে দাসত্বে পরিণত করেছে। এরপর থেকে প্রায় কুলদীপ তাকে ডেকে পাঠাতে থাকেন, না এলে চাকরি যাবে। একজন দারোগা হয়েও তিনি বাধ্য হন বারবার। প্রতিবার এক একজন নতুন অফিসার, নতুন শর্ত, কখনো সিনিয়র, কখনো আর প্রভাবশীল কর্মকর্তা।
সবাই কুলদীপের হাতে পুতুল হয়ে যায় আর সুনিতা হয়ে পড়েন শিকার। একদিন সুনিতা জানতে পারে তার সাসপেন্ড লেটার অফিসে এসেছে। রেগে গিয়ে তিনি কুলদীপ যাদবের অফিসে ঢুকে সেই চিঠি টেবিলে ছুড়ে দেন। তুমি আমাকে নোংরা পথে নামালে, আমার সম্মান নষ্ট করলে, এখন আমার চাকরি কেড়ে নিলে। চিৎকার শুনে থানার লোকজন থমকে যায়। কুলদীপ ঠান্ডা মাথায় বলে, তোর কাছে কী প্রমাণ আছে? আমার কাছে কিন্তু ভিডিও আছে। ভয় আর লজ্জায় ভেঙে পড়ে সুনিতা। তারপরে তিনি লখনৌ ছেড়ে গ্রামে চলে যান। কয়েকদিন পর সুনিতার স্বামী অজয় থানাতে এসে জানতে চান, আমার স্ত্রী কোথায়? থানা থেকে জানানো হয় তিনি সাসপেন্ড হয়েছে আর বলেছিলেন গ্রামে যাচ্ছেন। অজয় হতবাক, তিনি তো বাড়ি আসেননি। 2 দিন পর একটি মহিলার মৃতদেহ উদ্ধার হয় বানপুরের একটি সরবরাহ থেকে। মুখ চিনে অজয় নিশ্চিত হন সেটি তার স্ত্রী সুনিতা উপাধ্যায়। পুলিশ প্রথমে বলে আত্মহত্যা, কিন্তু অজয় বিশ্বাস করতে পারে না। একজন সহকর্মী মহিলা সিপাহী পরে জানান, ম্যাডাম কুলদীপ যাদবের সঙ্গে ঝগড়া করেছিল সাসপেন্ডের দিন। অজয়ের মাথায় বজ্রপাত হয়, তাহলে ওর মৃত্যুর পিছনে কুলদীপের হাত আছে। অজয় সরাসরি থানায় গিয়ে এফআইআর দিতে চান, কিন্তু কেউ নেয় না। তখন তিনি মিডিয়ার দ্বারস্থ হন। মিডিয়ায় খবর প্রকাশ পেতে উপরে কর্তাও নড়ে বসে। তদন্ত শুরু হয় আর বেরিয়ে আসে ভয়ানক সত্য। সুনিতার শেষ কল ছিল কুলদীপ যাদবের নম্বর থেকে। সিসিটিভি ফুটেজ দেখা যায় কুলদীপ সেই রাতে তাকে ফোন করেছেন। সব প্রমাণ একদিকে, কুলদীপ যাদবের দিকে। পুলিশ কুলদীপকে গ্রেপ্তার করে। প্রথমে অস্বীকার করে, পরে স্বীকার করে নেয় সুনিতা গর্ভবতী ছিল, সে সবাইকে ফাঁসানোর হুমকি দিয়েছিলেন, তাই আমি তাকে সরিয়ে দিলাম। কুলদীপের বিরুদ্ধে 376 ও 302 ধারা মামলা দায়ের হয়। সে জেলে যায়, কিন্তু আজও মামলা আদালতে ঝুলে আছে। আর ন্যায় বিচার আজও অজয় উপাধ্যায়ের চোখে অশ্রু হয়ে বেঁচে আছে। বন্ধুরা, এই গল্পটা শুধু সুনিতা নয়, এটা সেই সমস্ত নারীদের প্রতিচ্ছবি যারা ক্ষমতার অপব্যবহারের শিকার হয়েও চুপ থাকে। যদি সুনিতা প্রথম দিকে প্রতিবাদ করতেন, হয়তো আজ সে বেঁচে থাকতেন। আপনারা কি মনে করেন, সুনিতা কি আত্মহত্যা করেছিল নাকি তাকে হত্যা করা হয়েছে? কমেন্টে অবশ্যই জানান। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর No Rulles channel subscribe করে পাশে থাকুন। ধন্যবাদ।